এলএসজি এটা পূর্ণরূপ হলো ল্যান্ড সার্ভিস গেটওয়ে। এল দিয়া ল্যান্ড, এস দিয়া সার্ভিস, জি দিয়া গেটওয়ে। যখন যে সার্ভিস দরকার সব সার্ভিস একসাথে নিতে পারবে। এখন অনলাইন ব্যতীত ডাইরেক্ট ভূমি উন্নয়ন কর দেওয়ার কোনো সুযোগ নাই। এই হালনাগাদ দাখিলা কপিটা আপনার সযত্নে সংরক্ষণ করবেন।
সেভাবে কি ভূমি উন্নয়ন কর পরিশোধের সুযোগ আছে কি? দর্শক মণ্ডলী, নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের প্রিয় অনুষ্ঠান হান্নান মিয়া'র আইন পাঠ যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছেন জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার, পর্যটন কর্পোরেশনের সাবেক চেয়ারম্যান, সচিব পদমর্যাদার গ্রেড 1 কর্মকর্তা ছিলেন। স্যার একজন আইন বিশেষজ্ঞ, আইনি পরামর্শ দিয়ে আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। স্যারের এই অনুষ্ঠানে স্যার আইনগত বিষয় আমাদেরকে পরামর্শ দিয়ে এসেছেন। আপনারা আশা করি ইতিপূর্বে পর্বগুলো আপনারা উপভোগ করেছেন। আজকে নতুন একটি পর্ব খুবই গুরুত্বপূর্ণ, ভূমি উন্নয়ন কর কিভাবে অনলাইনে পরিশোধ করা যায় আমরা শুনবো স্যারের কাছ থেকে। স্যার, ভূমি উন্নয়ন কর অনলাইন পরিশোধ সংক্রান্ত এই আজকের এপিসোডটি শুরু করার জন্য আপনাকে অনুরোধ করছি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ পদ্ধতি সম্পর্কে বলবো। আমি যখন পরিশোধ পদ্ধতিতে বলবো, স্ক্রিনে আপনারা যে বক্সগুলি আসবে সে বক্সগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সে মোতাবেক আপনারা আপনাদের কাজগুলি করবেন। প্রথমে আপনি আপনার মোবাইলে অথবা ল্যাপটপে গিয়ে land.gov.bd-তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বক্স আসবে। এই বক্স আসলে যদি পূর্বে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ক্লিক করলে পূর্বের আবেদন কি অবস্থায় আছে তা দেখা যাবে। লগ ইন অপশনে ক্লিক করলে নাগরিক লগ ইন ফর্ম পাবেন। নিবন্ধিত মোবাইল নম্বর বা ইমেইল পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করবেন। লগ ইন করার পর যখন আপনি লগ ইন করবেন তখন এলএসজি ড্যাশবোর্ড আসবে। তারপরে আপনি এখানে ভূমি সেবাগুলি দেখতে পাবেন।
স্যার, একটি প্রশ্ন করতে চাই স্যার, এলএসজি বলতে কি বোঝায় স্যার?
এলএসজি এটা পূর্ণরূপ হলো ল্যান্ড সার্ভিস গেটওয়ে। এল দিয়া ল্যান্ড, এস দিয়া সার্ভিস, জি দিয়া গেটওয়ে। আমরা অনেকগুলি সার্ভিস দিচ্ছি, সব সার্ভিসে প্রতিবার নতুন করে লগ ইন করতে হবে, এটা যাতে জনগণকে হ্যাসেল না মুক্ত করা যায়। একবার লগ ইন করবে, যখন যে সার্ভিস দরকার সব সার্ভিস একসাথে নিতে পারবে। এই জন্য আমরা এটা একটা এলএসজি লগ ইন সিস্টেমটা চালু করছি। ধন্যবাদ। ভূমি উন্নয়ন কর সিস্টেমে প্রবেশ করতে ড্যাশবোর্ড থেকে ভূমি উন্নয়ন কর অপশনে ক্লিক করতে হবে। ভূমি উন্নয়ন কর সিস্টেমে প্রবেশের পর সিস্টেম সম্পর্কিত সকল অপশন ও ভূমি মালিকের সর্বমোট হোল্ডিং, দাখিলা এবং দাবি দেখতে পাবেন। 6 নম্বরে খতিয়ান অপশনে ক্লিক করে খতিয়ানের তালিকা এবং নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। ক্লিক করে খতিয়ানের তথ্য প্রদান করে মালিকের ধরন নির্বাচন করে খতিয়ানের আবেদন করতে পারবেন। ওয়ারিশ হিসাবে আবেদনের জন্য মালিকানা ধরন হতে উত্তরাধিকার মালিকানা নির্বাচন করে ওয়ারিশ এর তথ্য প্রদান করে খতিয়ানের আবেদন করতে পারবেন। হোল্ডিং তালিকা মেনুতে ক্লিক করে নাগরিকের এনআইডি দ্বারা নিবন্ধিত অ্যাকাউন্টের হোল্ডিংয়ের তালিকা দেখতে পাবে। আপনি চিত্রে এখন হোল্ডিং তালিকাটা দেখতে পাচ্ছেন। ৮ নম্বর অনলাইন পেমেন্ট। হোল্ডিংয়ের বিস্তারিত অপশনে গেলে অনলাইন পেমেন্ট বাটন পাবেন। পেমেন্ট গেটওয়ে নির্বাচন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। পেমেন্ট গেটওয়ে বলতে আপনার অনেকগুলি পেমেন্ট গেটওয়ে আছে, নগদ, বিকাশ, রকেট আছে, আপনি যেটা পছন্দ সেটা করবে।
রকেট।
তারপরে আপনি তখন হোল্ডিং বাটনের অপশনে গেলে অনলাইন পেমেন্ট বাটন gateway, payment gateway নির্বাচন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। পরিশোধ করার পর ভূমি উন্নয়ন কর পরিশোধ সম্পন্ন হলে দাখিলা অপশনে পেমেন্টকৃত হোল্ডিংয়ের দাখিলা রসিদ পেয়ে যাবেন। দাখিলার রসিদের বিস্তারিত তথ্য বিবরণে বাটনে ক্লিক করতে হবে, বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন।
স্যার, একটি বিষয়, আমরা এখন স্যার আপনি বললেন অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছি, কিন্তু এর পাশাপাশি কি আমরা দাখিলা বইয়ের মাধ্যমে আমরা আগে যেভাবে অনলাইন ভূমি উন্নয়ন কর পরিশোধ করতাম সেভাবে কি ভূমি উন্নয়ন কর পরিশোধের সুযোগ আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। বিগত পয়লা বৈশাখ থেকে Bangladesh এর ২৩-এর পয়লা বৈশাখ থেকে Bangladesh এর সকল ভূমি অফিস থেকে দাখিলা উইথড্র করা হয়েছে। এখন ক্যাশলেস ঘোষণা করা হয়েছে। এখন অনলাইন ব্যতীত ডাইরেক্ট ভূমি উন্নয়ন কর দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ দাখিলেই নেই আমাদের ভূমি অফিসগুলিতে। ধন্যবাদ আপনাকে এই কোশ্চেনের জন্য। এখন আমরা আমাদের স্ক্রিনে আসি। আপনি যে পেমেন্ট করেছেন, পেমেন্ট বাটনে বিবরণে ক্লিক করবেন। এই বিবরণ ক্লিক করলে আপনি বিবরণটা দেখতে পাবেন। তারপরে চালান যাচাই, চালান যাচাই হোল্ডিংয়ের বিপরীতে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করে এ চালান ওটিসি অপশন নির্বাচন করে ই পেমেন্ট অপশনে ক্লিক করলে একটি ট্র্যাকিং নাম্বার জেনারেট হবে। এই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে ব্যাংক হইতে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দিবেন। ব্যাংক থেকে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হলে নাগরিকের অ্যাকাউন্টে চালান যাচাই অপশনে ক্লিক করলে দাখিলার রসিদ চলে আসবে। হোল্ডিং ট্রি দেখার জন্য নাগরিককে হোল্ডিং অপশন হইতে হোল্ডিং ট্রি বাটনে ক্লিক করতে হবে। হোল্ডিং ট্রি বাটনে ক্লিক করলে বিস্তারিত দেখতে পাবেন। এই বিস্তারিত দেখার মাধ্যমে আপনার বোঝা গেল ভূমি উন্নয়ন কর দাখিল হয়েছে, টাকা পেমেন্ট হয়েছে এবং আপনি দাখিলার রসিদও পেয়ে গেছেন। আপনার রেকর্ড হালনাগাদ হয়ে গেল। আপনি এই হালনাগাদ দাখিলার কপিটা আপনার সযত্নে সংরক্ষণ করবেন। পরবর্তী বছরে যখন আপনি আবার দাখিলা পরিশোধ করতে যাবেন, তখন এই তথ্যের ধারাবাহিকতায় নতুন করে আবার দাখিলার মাধ্যমে দাখিলা পাওয়ার জন্য আপনাকে খাজনা পরিশোধ করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এই বিষয়ে আমাকে ধৈর্য ধরে শোনার জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভূমি উন্নয়ন কর কিভাবে অনলাইনে আদায় করতে হবে এ বিষয়ে হান্নান মিয়া স্যারের আলোচনা শুনলেন। কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই অনুষ্ঠান যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
এখন যেহেতু আইনে এটা বাধ্যবাধকতা করেছে, অতএব আপনারা এগুলি না দেখে আপনি জমি কিনবেন না। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের ৮৮ ধারা, ৭৯ ধারা এবং ১৪৩-এর বি ধারা, বন্টননামা ইত্যাদি সংক্রান্তে আপনাদের সম্যক জ্ঞান থাকতে হবে। আপনি জমিটা কিনে সারবেন, তখন দেখা যাবে ব্যাংক এসে আপনার সামনে দাঁড়াচ্ছে, আপনাকে ভয়ঙ্কর। জমি যে কিনতেছেন, জমির পরিমাণ ঠিক আছে কিনা এটা যাচাই করতে হবে।